হয়তো অনেকে পুরস্কার পাবেন তার নিজস্ব দক্ষতার জন্য, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন, আবার পুষিয়ে দেবো। Thank you so much, ভালো করে কাজ করুন। হয়তো অনেকে পুরস্কার পাবেন তার নিজস্ব দক্ষতার জন্য, যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন, আবার পুষিয়ে দেবো, আবার পুষিয়ে দেবো।
হয়তো অনেকেই পুরস্কার পাবেন নিজেদের দক্ষতার জন্য, এবং যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নিশ্চয়ই বলবেন আবার পুষিয়ে দেব। যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন এই পুরস্কার থেকে, তারা বলবেন তাদেরকে পুষিয়ে দেব। এই ছোট্ট কথা আমার মাথায় ঢুকলো না। আপনারা যারা গতকাল এই অনুষ্ঠান দেখেছেন, ধনধান্যে প্রেক্ষাগৃহে টেলি একাডেমি অ্যাওয়ার্ড 2025, টেলি একাডেমি পুরস্কার 2025 সম্মান, মানে প্রথমেই বললেন যে যারা এই পুরস্কার পাচ্ছেন তারা নিজেদের দক্ষতায় পাচ্ছেন, তারপরেই আবার একবারে মানে কতটা পাল্টি হতে পারে, এবং যারা পাননি কথার মানে এটাই, তারা বলবেন অবশ্যই তাদেরকে পুষিয়ে দেওয়া হবে। আমার মাথায় তো ঢুকলো না। এই সম্মান যদি নিজেদের দক্ষতায় অর্জন করা যায়, তো দক্ষতায় যারা পাননি তারা আবার বলতে হবে, তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আবার আপনাদের পুষিয়ে দেবেন। তো কাজেই আপনারা বক্তব্য শুনুন, এই বক্তব্য মুখ্যমন্ত্রীর এই মন্তব্য, বক্তব্য আর মন্তব্য নিয়ে রুদ্রনীল ঘোষ তিনি কি বললেন সেটা একবার শুনে নিন।
যারা পেলেন না তাদের পুষিয়ে দেব, মানে অর্থাৎ একে তো টেলিসিনে সম্মান হচ্ছে, সেখানে যারা পেলেন যোগ্য তারা পেলেন, এবার যারা পেলেন না তাদের পুষিয়ে দেবো, এই কথা অর্থ এটাই যে অন্য কোনো ভাবে আমার ইচ্ছায় আমি তোমাদের কোনো কিছু পাইয়ে দেবো। অর্থাৎ এখানে যোগ্যতাটা গুরুত্বপূর্ণ যতটা, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ তিনি কাকে যোগ্য এবং অযোগ্য মনে করছেন। এবং এটা আমরা সবাই জানি কারা যোগ্য। এখানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজকতা চলছে, যে অন্যায় চলছে, সেই দেখে যে যে শিল্পী, লেখক, পরিচালক বা যারা যারাই মুখ খোলেন এবং বলেন যে এটা ঠিক হচ্ছে না, তারাই ওনার অপছন্দের, তাদের উনি পোষান না। আর যারা মুখ বন্ধ করে থাকেন কি করবেন বেচারা?
পেট, জীবন, জীবিকা, অন্যায়ের প্রতিবাদ করলে সমাজে ঘটুক বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঘটুক, যেখানে ওনাদের ইচ্ছাতে ফিল্ম ইন্ডাস্ট্রি চলে নিয়ম কানুন ভেঙে, সেখানে যদি কেউ প্রতিবাদ করেন, ন্যায্য কোনো কিছু হয়ে কথা বলেন, তারা হয়ে যান বাদ। সেটাই ফিল্ম ফেস্টিভ্যাল হোক বা সেটাই টেলিসিনে অ্যাওয়ার্ড হোক। এবং যারা চুপ করে থাকেন তাদের এই পুরস্কার দেওয়া বা আসল উদ্দেশ্যের জায়গা হচ্ছে নির্বাচনী প্রচারে, সামনে ভোট এগিয়ে আসছে, নির্বাচনী প্রচারে তাদেরকে যেতে বাধ্য করা, যাতে সাধারণ মানুষকে আবেগ দিয়ে লুকিয়ে রেখে যারা যারা প্রার্থী হবেন তাদেরকে জয়ী হওয়ার জন্য দিদি খুব ভালো, দিদির প্রার্থীকে ভোট দিন, এটা বললে আরো কিছু উপঢৌকন পুরস্কার আছে, এইটাকেই পুষিয়ে দেওয়া বলছেন। এবং এই শিল্পীরা বারবার যেখানে যান দাঁড়ান, যারা জানেন যে এই ফিল্ম ইন্ডাস্ট্রি, টেলিভিশন ইন্ডাস্ট্রি এমন এমন নিয়মে চলছে আমাদের রাজ্যে তৃণমূলের ইশারায়, তাতে মুখ খুললে আমার কাজ বন্ধ।
আপনারা শুনলেন রুদ্রনীল ঘোষের বক্তব্য এবং তিনি দীর্ঘদিন ধরে এই ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত এবং আমার মনে হয় ওনার থেকে উনি যেভাবে গুছিয়ে বললেন, তবে ওনার বক্তৃতা অনেক দীর্ঘায়ু ছিল, আমি আপনাদের যেটা যতটুকু পারলাম অতটুকুই শোনালাম, কিন্তু এতটুকের মধ্যেই এটা তো কনফার্ম যে রাজনীতির হাওয়া সর্বত্রই কোনায় কোনায়, পশ্চিমবাংলার কোনায় কোনায় ঢুকে আছে। মানে ওই যে মুখ্যমন্ত্রী বললেন যে যারা এই পুরস্কার পেলেন নিজেদের দক্ষতায় এবং যারা পাননি তারা অবশ্যই বলবেন তাদেরকে পুষিয়ে দেব, এবং পুষিয়ে দেওয়ার মানে এটা অভিনেতা বলুন, নেতা বলুন, রুদ্রনীল ঘোষ পরিষ্কার আপনাদের বুঝিয়ে দিলেন। মানে আপনাদের যোগ্যতা না থাকলেও মুখ্যমন্ত্রীর যাকে যাকে যোগ্য মনে হবে এবং তাদেরকে কেমন করে পুষিয়ে দেওয়ার ব্যবস্থা হবে সেটা বললেন। এবং এদেরকেই রাজনৈতিকভাবে সামনে ইলেকশন, রাজনৈতিকভাবে কেমন করে কাজে লাগানো যায়। এবং এটাও পরিষ্কার যে যারা মুখ্যমন্ত্রীর বা শাসক দলের কথা শুনবে, শাসক দলের বিরুদ্ধে যাবে না, বিরুদ্ধে কথা বলবে না, তাদেরকেই কেমন করে এই সুযোগ সুবিধা বা এই সম্মানটুকু দেওয়া যায়, তারই একটা ব্যবস্থার হয়তো এর ইঙ্গিত হবে যে যারা পাননি তারা অবশ্যই বলবেন তাদেরকে পুষিয়ে দেব। আমরা বিভিন্ন সময় দেখেছি ইলেকশনের সময় এক এক রকম অভিনেতা, নামজাদা অভিনেতা অভিনেত্রী তারা তো অন্য জায়গার থেকে, আমাদের পশ্চিমবঙ্গেরই অন্য সিট থেকে লড়ছেন, কিন্তু তারপরেও দেখা যায় বিভিন্ন সময় আমরা সায়ন্তিকা বলুন, দেব, আমরা দেখেছি আমাদের উত্তরবঙ্গের অনেক জায়গাগুলিতে এসে প্রচার করে যান এবং প্রচার করে যান বলেই এরা হয়তো ওই সুযোগ সুবিধাগুলিও পেয়ে থাকেন। আবার যারা এই শাসক দলের বিরোধিতা করেন, এদের কাজকর্মের, এদের দুর্নীতি, এদের অন্যায়ের প্রতিবাদ করেন, তারা কিন্তু এগুলো থেকে আবার বঞ্চিত। ইদানিং একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল, আমরা দেখছি যে একজন নামি দামি অভিনেতা তিনি মুদির দোকান করছেন। আবার রুদ্রনীল ঘোষ তিনিও বললেন, তিনিও অনেক আগে এই ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছেন। মানে রাজনৈতিক হাওয়া যেমন আমরা আমাদের এরিয়াগুলিতে দেখি যে আপনার যদি রাজনৈতিক যে রোলিংয়ের দল বর্তমান তৃণমূল, আপনি যদি সেটা করেন তো আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন, চুরি দুর্নীতি করলেও আপনার মাপ হয়ে যাবে। কিন্তু যদি আপনি বিরোধী করেন তো বিরোধীদের কি অবস্থা সেটা শুধু সেই ক্ষেত্রে নয়, এই যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন বিভিন্ন ইউটিউবারদের, তাদেরকেও যারা শাসক দলের বিরুদ্ধে বলছে কত রকম করে হেনস্থা করা হচ্ছে। আবার যারা শাসক দলের নাম করছেন তারা আবার তাদের হিরো হয়ে যাচ্ছেন। তো সব মোট কথা একটাই, আপনাকে প্রতিবাদ করা যাবে না, আপনাকে এই শাসক দলের নাম করতে হবে। আর যদি আপনারা একবার এই শাসক দলের সব কিছুতেই হ্যাঁতে হ্যাঁ মিলাতে পারেন, তো এরকম একটা অনুষ্ঠান টেলি একাডেমি অ্যাওয়ার্ড 2025, সেখানেও যারা নিজেদের যোগ্যতায় যারা পুরস্কার পেলেন তাদেরকেও তো ঠিক আছে, কিন্তু যারা পেলেন না তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন অবশ্যই বলে, তাদেরকেও পুষিয়ে দেওয়ার ব্যবস্থা। এ সমস্ত গল্প বা কথাবার্তা শুনে, গল্প তো বলা যাবে না, মানে আমার মতো একজন সাধারণ ছেলেও আমি ভাবতে পারছি না যে এই বক্তব্যের জন্য আমি হাসব না যারা সেই অ্যাওয়ার্ডে পুরস্কৃত হননি তাদেরকে যে পুষিয়ে দেওয়ার কথা বললেন তাদের হয়ে লজ্জিত হব। বুঝতে পারছি না আমি কি বলবো। তো আপনারা এই প্রতিবেদন দেখলেন, আপনারা কি মনে করেন অবশ্যই বলবেন, কারণ প্রতিটা কথাই যদি আমরা সহজভাবে মেনে নিই তবে তো এরকমভাবেই চলতে থাকবে আমাদের রাজ্যে। কারণ একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান, সেখানে স্বয়ং যাদের যোগ্যতা আছে তারাই তো পুরস্কৃত হবেন। কিন্তু এবার আমরা প্রথম শুনলাম বাংলায়, তাও বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে যারা পাননি তারা অবশ্যই বলবেন, জানাতে হবে দিদিকে, বলবেন, তাদেরকে পুষিয়ে দেব।
তো যাই হোক, কীভাবে পোষাবেন দেখা যাক, এবং কারাই বা বলছেন জানি না প্রকাশ্যে আসবে কি না। তবে সাধারণ জনগণকে আমি আমার প্রতিটা প্রতিবেদনে বলে থাকি, সাধারণ জনগণকেই সজাগ এবং সচেতন হতে হবে। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।